আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম নিয়ে একদম পারফেক্ট রুটি পরোটা বা খিচুড়ি যাই বলেন না কেন খাওয়ার জন্য চিকেনের ঝাল ঝাল ঝোল। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি এখানে কোনো আলু অ্যাড করব না। এখানে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ রসুন বাটা, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো। আমি প্রথমে মাংসগুলো ভালো করে ভেজে নেব যাতে এটার কোনো গন্ধ না থাকে, খেতে ভালো লাগে। সামান্য পরিমাণ লবণ দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। উপকরণ এখন আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেখে এগুলো আমি পরে ফ্রাই করে নেব। এখন এগুলো আমি সবগুলো মাংস এক এক করে ভালো করে ভেজে নেব।
এখন কড়াইয়ে তেল গরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। ঝোলটা ঘন হওয়ার জন্য অবশ্যই পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব তেলের সঙ্গে। আমি কিন্তু এখানে কালারটা আসবে অসাধারণ, কারণ এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। এখন এর মাঝখানে দিয়ে দিব দারচিনি এলাচি। যেহেতু ঝোল রান্না করব তার জন্য গরম মশলা একটু বেশি করে দেব, ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিব আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, দিয়ে দিলাম আমি হাফ চা চামচ জিরা বাটা। এখন সম্পূর্ণ মশলা ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব এখানে দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন মশলাটা ভালো করে ভেজে নেব, যে পর্যন্ত তেলটা না উঠে আসবে সে পর্যন্ত ভালো করে মশলাটা কষিয়ে নেব। তার জন্য আমি এখানে একটু পানি অ্যাড করে নিলাম।
মশলাটা ভালো করে কষানোর পরে এখানে আমি দিয়ে দিব চিকেনগুলো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে এখন আমি মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটাকে আমি ভালো করে মশলার সাথে প্রথমে ভেজে নেব। অবশ্যই মাংসটা ভালো করে ভেজে নিতে হবে মশলার সাথে। এ পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিব মাংসটা ভালো করে কষানোর জন্য। এটুকু পানি দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব, তাহলে মাংসটা ভিতর থেকে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। বেশ, মাংসটা কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। যেটুকু পর্যন্ত আপনারা ঝোল রাখবেন সে অনুযায়ী পানিটা দেওয়ার চেষ্টা করবেন। মাংসটা কিন্তু আমার কষানোর জায়গায় সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি এর থেকে বেশি ঝোল রাখতে চান তা অবশ্যই পানিটা একটু বাড়িয়ে দিবেন। এখন আমি ঢাকা দিয়ে দিব।
রান্নাটা প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল ঝাল ঝাল চিকেনের ঝোল। রুটি বা পরোটা যাই বলেন না কেন একদম জমে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।